আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার নতুন ব্লগটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমি অন্যরকম একটা মাগুর মাছের রান্না নিয়ে তো সব মশলাগুলো বেটে রেখে রেখেছিলাম। মাছের সব বাকি উপকরণ দেওয়া আছে। প্রথমে সরষের তেল দিয়ে একটু গরম হলে মাছগুলো গায়ে হলুদ লবণ মেখে রেখেছিলাম, এগুলো ভেজে বাটিতে তুলে নিলাম। এবার সিদ্ধ আলুগুলো ঢেলে দেব, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
এগুলো পাওয়া যাবে।
ভেজে বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিয়ে আপনারা কি এভাবে কেউ কখনো মাগুর মাছ রান্না করে তা জানাবেন। তারপর সরষের তেল ঢেলে দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। হলুদ লবণের পানি একটু দিয়ে একটু কষিয়ে নেব। তারপর বাটা মশলাগুলো একে একে দিয়ে দেব। পরে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কার কার মাগুর মাছ পছন্দ তা জানাবেন। মাগুর মাছ খেতে কিন্তু ভালো লাগে, তাই না? কিন্তু মাঝে মধ্যে সরষের তেল দিয়ে রান্না করি। এই তো এক চামচ হলুদ দিয়ে দেব এখন। এরপর টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিলে স্বাদ হয় অনেক। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আর ভেজে রাখা আলু আর টমেটো একসঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মাগুর মাছগুলো ঢেলে দেব। এই তো সরষে পোস্ত বাটা রাখা ছিল, ওগুলো ঢেলে দেব। সরষে পোস্তগুলো দিয়ে দিলে ঝোলে তো অনেক স্বাদ হয় আর খেতেও অনেক মজা লাগে। আপনারা কি কখনো মাছের খেয়ে দেখেছেন? খেয়ে দেখবেন কিন্তু পোস্ত পোস্ত বাটা সরষে বাটা দিলে অনেক স্বাদ হয়। তো সবটুকু দিয়ে দিলাম। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে ফলো দিয়ে রাখবেন। আর একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে দিলাম যাতে সবগুলো মশলা একবারে তরকারিতে চলে যায়। এই তো এখন একটু আর একটু ঝোলটা ফুটে উঠলে হয়ে যাবে মাগুর মাছ রান্না। আমি আমি কিন্তু আমার ভিডিওতে সব রকমের প্রায় মাছের রান্না দেখি। এই তো এখন ধনিয়া পাতা দিয়ে দেব মাছে। মাছে ধনিয়া পাতা দিলে অনেক স্বাদ হয়। এই তো তো আমার মাছ রান্না কমপ্লিট। এখন সার্ভিং ডিশে এভাবে ঢেলে নেব। দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। এই তো এখন ভালো করে সাজিয়ে দেবে সাজিয়ে দেব। মাছটা দেখতে যেন অনেক সুন্দর হয় বাটিতে। আপনারা একবার হলেও এই মাগুর মাছ রান্নাকে ট্রাই করে থাকবেন, দেখবেন। তো আমার মাছ রান্না শেষ। মাছ রান্নাকে কেমন লাগলো তা জানাবেন। আর বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন। আমার কথায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের পর্যন্ত আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।